আসসালামু আলাইকুম আমি ঢাকা মিরপুরে এসেছি নোবাইনে কলেজে একজন ছাত্র আমার নাম মোহাম্মদ ফাওয়াজ আমি একটি প্রশ্নে সর্বপ্রথম আমি কি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাদাবাজি করে না কেন কোন লুতtoArrayদের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমেই একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত 53 বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান যেমন কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতা পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ সিঙ্গাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিলজি যে আমাদের আইডোলজি এটা নয় তাদের আনলজি একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথা আমি একটি কথা বলতে চাচ্ছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আওয়ামী লীগ বলুন ছাত্র দল বলুন ছাত্র লীগ বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এটা নয় এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা মনে নেই আমাদের গ্রামে বরিশালের একজন একজন ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ফেলেছে তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে কারণ আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা নেতাকর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহায় হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে પણ আমার প্রশ্ন যে ছেলে বা মেটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজে পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস থেকে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওটার পরীক্ষা ভাইভা দিতে হয় পাঁচকতর নামাজ পড়তে হয় নামাজে সে জামাতে কয় রাকাত পড়তেছে কয় রাকাত জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যেই মানুষটা দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্ন আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোন স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়া ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল্লাহ আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেননি পরবর্তীতে মহনবী সাল্লা সাল্লাম আল্লাহ তাল্লাহ কাছে নিচে চাই যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহনবী সাল্লা সাল্লামের যে কোরআন শীতিল শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি কি চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকত। কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছ দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের সাথে মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে

এবং আমি আপনাকে এখন আমার এত কোন এর কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করব বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার এটাও আমাদের বাংলাদেশে নাই তাহলে বিএনপি সবচেয়ে বড় নেতা কে মির্জা ফজলুল এখন আমি বলতেও হাসি পাচ্ছে আমার মির্জা ফজলুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত 3 মাসে কেন মির্জা ফজলুলকে কোনো টক শোতে কিংবা যেকোনো মিডিয়া ফেস করতে দেখা যায় নাই দেখা গেছে কাকে সালাউদ্দিন শহীদ কে এখন আপনারা যারা

যারা বিএনপির ভারতে সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদের কি বিএনপি কে সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারত মন্ত্রী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপি এটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক এক বিশ আওয়ামী লীগের ধানের শীষ সর্বপ্রথম আমি একটি কথা ব্যক্ত করতে চাই একটি সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান এখন আমরা যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই ফিজিক্যালি এই জিনিসটা হবে আমার ইসলাম কি বলে নারীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু ইরানের দেখেন ইরান একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই শক্তি সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয় রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএল কে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বললেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখন জামাতে ইসলাম এই দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতা কর্মী বলবেন এরা আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে মুখে দাঁড়াতে পারে এরা তাহলে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এইটাই ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আগিয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু ধ্বংসের দিকে বর্তমানে যেটা ঝুঁকি হচ্ছে আপনি জায়গায় জায়গায় দেখবেন অশীলতা ছড়িয়ে যাচ্ছে সে জামাতকে সরকার আনতে হবে কিন্তু তাই বলে এই না জামাত আসলে নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন প্রফিটটা কোথায় যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে আরও চোখে তাকাতে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইনোলজি এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোনো নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন জামাতের একটি খুঁত একটি খুঁত যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি যদি জামাতে সাপোর্ট করা বন্ধ করে দিব ইনশাআল্লাহ